Hello বন্ধুরা, টিএফসি জুনিয়রের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করেছে দুজন মেয়ে প্রতিযোগী, তারাই আজকের এই খেলাটি খেলবে। খুব সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখান থেকে যে হবে উইনার তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হবে রানার্স আপ তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলা শুরু করব। তোমরা এই খেলা বুঝতে পারছো? তাহলে জোরে একটা হাতে তালি দিও সবাই একসাথে। বাঁশি ফুঁ দিলেই খেলা শুরু হবে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। মিস, প্রথমটাই মিস হয়ে গেল গেল করবে মিস। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। পড়বে? ও, অল্পের জন্য মিস হয়ে গেল। খুব সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার। মিস্টেক। দেখা যাক, পড়বে পড়বে, হ্যাঁ পড়েছে প্রথমবারের মতো। দেখা যাক, মিস্টেক। পড়বে, মিস। দুজনেই কিন্তু খুব সুন্দর করে চেষ্টা করতেছে। দেখা যাক, হ্যাঁ পড়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার। পড়বে, মিস। মিস্টেক। পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। পড়বে পড়বে, মিস। দুজনে কিন্তু খুব চেষ্টা করতেছে, কে হয়ে যাবে আজকের উইনার। মিস্টেক। মিস। পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, আর মাত্র ষাটটি। মিস। আরেকজনের রয়েছে নয়টি। দেখা যাক, মিস্টেক। ষাটটি আর নয়টি, খুব হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। মিস। খুব সুন্দর একটি খেলা, দেখা যাক, দুজনেই কিন্তু খুব চেষ্টা করতেছে জেতার জন্য। দেখা যাক, পড়বে, হ্যাঁ পড়েছে।
খুব সুন্দর একটি খেলায় দেখা যাক। পড়বে পড়বে, মিস, এত চেষ্টার পরও পড়তেছে না। দেখা যাক, পড়বে পড়বে পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, আর মাত্র পাঁচটি, দেখা যাক, পাঁচটি আর নয়টি, দেখা যাক। খুব সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার? মিস্টেক। পড়বে পড়বে, হ্যাঁ পড়েছে। আর মাত্র আটটি, আটটি আর পাঁচটি, দেখা যাক কে হয়ে যাবে উইনার। মিস্টেক। পড়বে পড়বে, মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, পড়বে, মিস, পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। আর মাত্র মিস, মিস, ষাটটি আর পাঁচটি, দেখা যাক কে হয়ে যাবে আজকের উইনার। পড়বে পড়বে, হ্যাঁ পড়েছে। ছয়টি আর পাঁচটি, দুজনে কিন্তু এবার কাছাকাছি চলে এসেছে। হয়ে যাবে কে উইনার? দেখা যাক। পড়বে পড়বে, মিস। পাঁচটি আর ছয়টি, খুব হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার? দেখা যাক। পড়বে পড়বে, মিস। দেখা যাক, পড়বে, হ্যাঁ পড়েছে। দুজনের কিন্তু পাঁচটি পাঁচটি। এবার কিন্তু খেলা খুবই হাড্ডাহাড্ডি হবে, দেখা যাক। মিস্টেক, মিস, পড়বে পড়বে, মিস,
না না খেলো, তোমার মনোযোগ দিয়ে খেলতে না।
হ্যাঁ পড়েছে। এবার কিন্তু একটিও এগিয়ে গিয়েছে, তার রয়েছে মাত্র চারটি আর সাথীর রয়েছে পাঁচটি। মিস, পড়বে পড়বে, মিস, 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 অল্পের জন্য মিস হয়ে গেল। পড়বে পড়বে, মিস। হ্যাঁ পড়েছে, আর মাত্র তিনটি থাকবে, তিনটি আর পাঁচটি। দেখা যাক কে হয়ে যাবে আজকের উইনার। হ্যাঁ পড়েছে, দুজনের কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই, চারটি আর তিনটি। কে হয়ে যাবে আজকের উইনার দেখা যাক। ও পড়েছে, আর মাত্র দুইটি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। মিস্টেক, মিস, দেখা যাক, মিস। পড়বে পড়বে, হ্যাঁ পড়েছে, আর মাত্র একটি। দেখা যাক, একটি আর চারটি। দেখা যাক, ইতি শেষ পর্যায়ে এসে কিন্তু অনেক এগিয়ে গিয়েছে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা খেলতেছে ইতি। দেখা যাক, পড়বে পড়বে, মিস, পড়বে পড়বে, মিস, পড়বে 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 পড়বে, হ্যাঁ পড়েছে, শেষ হয়ে গেছে। এপাশে চলে আসছো, দেখা যাক। Two two zero two zero four zero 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 four, mistake, two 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 zero zero four Zero, four, অপরাক মারো, mistake, two, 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 two. দ্বিতীয় প্লেয়ারও শেষ হয়ে গেছে, চলে এসেছে। Zero, zero, two, four, zero, two, four, two, line toss, one. চলে আসো, সে চলে আসো। নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু আজকের উইনার হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক, নাটের টাওয়ার দাঁড় করাতে পারলেই কিন্তু আজকের উইনার হওয়ার সুযোগ। দেখা যাক কে হয়ে যাবে আজকের উইনার। ও, অল্পের জন্য পড়ে গেল। তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে সাজাও। নাটের টাওয়ার সাজাতে পারলেই কিন্তু হয়ে গেছে আজকের উইনার। এই যে এতে আর রানার্স আপ হয়েছে সাথী। আজকের খেলা রানার্স আপ, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, দিয়ে দাও। চলে আসো, একটা হাতে তালি হয়ে যাক। আর যে হয়েছে আজকের উইনার, তার জন্য রয়েছে ফার্স্ট পুরস্কার, একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো।